আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আমি সবসময় নিজে সহজ করে রান্না করতে পছন্দ করি, সেটা আপনাদের দেখাতেও ভালোবাসি। রান্না করেছিলাম সবজি খিচুড়ি। গাজর নিয়েছি, নিয়েছি বরবটি, আলু, ফুলকপি, আরও নিয়েছি টমেটো, সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি। সবজি আমার ধুয়ে কেটে কুটে রেডি করা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি 2 কাপ সেদ্ধ চাল, আর নিয়ে নিচ্ছি 2 কাপ মসুর ডাল। এরপর নিয়ে নিব 2 কাপ পোলার চাল। এবার এগুলোকে ভালো করে মিক্স করে আমি খুব ভালো মতো একটু ধুয়ে নেব। রান্না করার প্রায় 10 থেকে 15 মিনিট আগে এগুলো ধুয়ে পানি ঝরতে রেখে দিতে হবে। এরপর চলে যেতে হবে পরবর্তী স্টেপে। আপনারা কেউ চাইলে পুরো রান্নাটি পোলার চাল আর মসুর ডাল দিয়ে করতে পারেন। রান্নাটি আমি রাইস কুকারে করছি। আমি শুরুতেই চাল ডালগুলো রাইস কুকারে নিয়ে নিয়েছি। এবার এখানে নেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এরপর দিয়ে দিব 2-3টা কাঁচামরিচ, যে যেরকম ঝাল খেতে চান সে অনুযায়ী দেবেন। এরপর দেব লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি 8-10টা গোলমরিচ, অ্যাড করছি লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, আর কেউ চাইলে সাথে এখানে দিতে পারেন গরম মশলা, আমি দেইনি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন, কিন্তু আমি সর্ষের তেলে বেশিরভাগ রান্না করি। তবে এই সবজি খিচুড়িটি কিন্তু সর্ষের তেলে সবচেয়ে বেস্ট হয়। এবার এগুলোকে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। এই কাজটি চেষ্টা করবেন হাত দিয়ে করতে, কারণ হাত দিয়ে করলে আমার মনে হয় মিক্সিংটা সবচেয়ে ভালো হয়। ব্যাস, আমার মোটামুটি হয়ে গেছে। এবার এই পর্যায়ে এখানে আমি আমার ধুয়ে রাখা সব সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। একদম পাতিল ভর্তি হয়ে গেছে। এবার এই সব কিছু আবার চাল, ডাল, সবজি মিক্স করে নিচ্ছি। রাইস কুকার আসলে আমাদের জীবন অনেক সহজ করে দিয়েছে। আমি নর্মালি যে কোনো পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলোতে একটু আনাড়ি, তবে রাইস কুকারে আমি খুব ইজিলি এই কাজটি করতে পারি। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি পানি। এখানে গরম পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই, নর্মাল যে ওয়াটার সেটা ইউজ করবেন। ব্যাস, হয়ে গেছে। সবজি, চাল, ডাল থেকে প্রায় 3 আঙুল পরিমাণ উঁচু পানি দেবেন। এবার আমি এখানে রাইস কুকারের সুইচটা অন করে দিচ্ছি আর অপেক্ষা করব প্রায় 10 থেকে 12 মিনিট। 12 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে এবার একটু নেড়ে চেড়ে দেবো আর লবণটা একটু টেস্ট করে নেব। কেউ চাইলে এই পর্যায়ে একটু ঘি অ্যাড করে দিতে পারেন, তবে আমি ঘি আর একটু পরে অ্যাড করেছি। একটু আলতো হাতে নাড়বেন যেন চালগুলো, সবজিগুলো কোনোভাবে ভেঙে না যায়। সব কিছু উল্টে পাল্টে দিয়ে আবার ঢেকে অপেক্ষা করবো আরও 5 থেকে 7 মিনিট। আপনাদের কাছে যদি রান্না করা গরুর মাংস কিংবা মুরগির মাংস থাকে, সেগুলো ছোট ছোট কেটে কেটে ছোট পিস করে দিতে পারেন, এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি এই পর্যায়ে ঘি অ্যাড করে দিচ্ছি এবং আবার আলতো হাতে একটু নেড়ে নিচ্ছি। মাংসের ব্যাপারটা কিন্তু একদমই অপশনাল, যদি থাকে দিতে পারেন, না দিলে নাই, খেতে কিন্তু এমনিতেও ভালো লাগবে। এরপর আমি ঢেকে অপেক্ষা করবো আরও 5 থেকে 7 মিনিট। এ পর্যায়ে কিন্তু দেখবেন অটো রাইস কুকারের সুইচটা অফ হয়ে যাবে, তখন দমে আরও 5 মিনিট রেখে দেবেন। 5 মিনিট পর আমি ঢাকা সরিয়ে এখানে ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। দারুণ একটা স্মেল আসে। সবজি খিচুড়ি কিন্তু আমার একদম পারফেক্টলি ডান। স্মেলের জন্য দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কিচ্ছু করা লাগবে না। আনাড়ি রাঁধুনি তো আনাড়ি হাতে তার আনাড়ি রান্না দেখিয়ে দিল। আপনাদের কাছে আমার আজকের সবজি খিচুড়ি কেমন লাগলো জানাবেন সবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।